Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক। আপনাদের প্রত্যেককে স্বাগত। বর্তমানে আজ রবিবার, শুভ রথযাত্রা উপলক্ষে নিয়ে চলে এলাম এক নতুন লাইভ ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের আজ এক্সক্লুসিভ লাইভ। যেহেতু আজ জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা, জগন্নাথ দেব ও মন্দির ছেড়ে যে জায়গাটা বসবাস করছেন ওইখান থেকে ছেড়ে বর্তমানে ওনার মাসির বাড়ি যাওয়ার পালা আজকের দিন। তো এই পবিত্র রথযাত্রার উপলক্ষে দীঘার সমুদ্র সৈকত ঘিরে যে পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, তারই সাথে যে সমুদ্র স্নান সেটা সেরে ফেলার জন্য ইতিমধ্যে পর্যটকদের মধ্যে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে যে সমুদ্রের উত্তাল, যে ঢেউয়ের এত উত্তাল, প্রচণ্ড পরিমাণে উত্তাল রয়েছে সমুদ্র। এই উত্তাল সমুদ্রের সমুদ্রের এই উত্তাল জেরে যে সতর্কতা জারি, সেটা সর্বদাই প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি রয়েছে এবং এখনো পর্যন্ত সেই নিষেধাজ্ঞার রেসটা চলেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আকৃতির ঢেউ আসছে এবং আছড়ে পড়ছে। যে বিচ বরাবর যে সকল পর্যটকের এখানে বসে রয়েছেন, ছিটকে দেওয়ার মতো কিছু কিছু ঢেউ রয়েছে, সেটা ছিটকে যাচ্ছে ঢেউয়ের তোড়ে। তো সেই চিত্রটা লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন আর কে দীঘা আজকের এক্সক্লুসিভ চিত্র। যেহেতু আছে পবিত্র রথযাত্রা, আপনাদের কাছে নিয়ে চলে এলাম এক এক্সক্লুসিভ লাইভ। আপনাদের বাড়িতে বসে থেকে দীঘার লাইভ আপডেট পাওয়ার জন্য আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। বাড়িতে বসে আছেন, দীঘার আপডেট পাচ্ছে না, রথযাত্রার সেই সেরা আপডেটটা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। অবশ্য প্রত্যেকে যারা লাইভ রয়েছে প্রত্যেকে এনজয় করতে থাকুন। আর আজকে রথযাত্রার উপলক্ষে যারা এখনও পর্যন্ত সমুদ্র সৈকতের দর্শন করেননি, প্রত্যেককে বলবো যারা লাইভ রয়েছে প্রত্যেকে ভিডিওটাকে বা লাইভটাকে প্রত্যেক প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আপনিও যেমন বাড়িতে বসে দেখছেন, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকে যাতে বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা সরাসরি দেখতে পায়। তার জন্য বলবো প্রত্যেকে এই লাইভটা বা ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন। আগে থেকে দীঘার সমস্ত রকম আপডেট, প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। তো জয়দা এসছে, হাই জয়দা, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। এইভাবে প্রত্যেক দিন আসবেন, যেমন করে জয়দা প্রত্যেক দিন আসেন। আর যারা রয়েছে প্রত্যেককে বলবো জয়দার মতো প্রত্যেক দিন আসবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। দীঘা থেকে যে পরিমাণে এক্সক্লুসিভ লাইভ আসে সরাসরি আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সরাসরি সেই লাইভটাই আপনারা দেখতে পাবেন বাড়িতে বসে। তো সেই এক্সক্লুসিভ লাইভ আরও যদি নতুন নতুন করে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে দাবিয়ে রাখবেন। আপনাদের ইন্টারেস্টিং সমুদ্রের যত রকমের ভিডিও সরাসরি বাড়িতে বসে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে যেমন সাবস্ক্রাইব করবেন তেমনি অবশ্যই পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাও দাবিয়ে রাখবেন। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনারা যারা লাইভ দেখছেন, আপনিও যেমন দেখছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেকে পছন্দ করে সমুদ্র, তাই বলবো প্রত্যেকে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন যাতে আগে থেকে সমস্ত রকম আপডেট আপনার বন্ধুবান্ধব পেয়ে যায় এবং আজকের যে লাইভ আপডেট সেটাও সরাসরি দেখতে পাস। তুমি কেমন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো আজ এই রথযাত্রা, রথযাত্রার উপলক্ষে নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে প্রত্যেক দিনের মতো যে আপডেট আপনাদের কাছে সরাসরি বাড়িতে বসে পৌঁছে যান, সেরকম আজকেও বাড়িতে বসে রয়েছেন। রথযাত্রা সন্ধ্যার সময় প্রত্যেকে বেরোবেন, তাই বলবো সন্ধ্যার সময় রথ দেখতে যাওয়ার আগে সমুদ্রের কিছু রহস্যময় দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সেটা এনজয় করতে থাকুন আর প্রত্যেককে এনজয় করার মতো সুযোগ করে দিন। তার জন্য বলবো প্রত্যেকের মধ্যে ভিডিওটা বা লাইভটাকে শেয়ার করে দেবেন। ভালো আছে। বর্তমানে শ্রীকান্ত সাঁতরা এসছেন, অসংখ্য ধন্যবাদ শ্রীকান্ত দাকে। কেমন আছো শ্রীকান্ত দা? প্রত্যেকে এই রথযাত্রা উপলক্ষে শুভকামনা থাকলো এবং কেমন কাটবে আজ রথযাত্রা তো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। কে কখন রথযাত্রা দেখার জন্য কটার সময় বেরোবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো সন্ধ্যার দিকে বেরোনোর মতো প্ল্যান করেছি ফ্যামিলির সাথে, তো আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন যে কে কখন বেরোবেন। আজকের সন্ধ্যায় যে জগন্নাথ দেবের রথযাত্রার স্পেশাল আজ এই মুহূর্তে পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট, সরাসরি সেই জলোচ্ছ্বাস। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা বলবো। আর অবশ্যই প্রত্যেকে বলবো যারা লাইভে রয়েছে একটা করে লাইক করবেন যদি ভালো লেগে থাকে। আর যেহেতু দীঘার মতো সমুদ্র সৈকতের এত সুন্দর দৃশ্য আপনাদের প্রত্যেকেরই ভালো লাগার কথা, সে কারণে বলবো সমুদ্র সৈকতের যে কোনো ধরনের আপডেট আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে। আর যারা পাননি অবশ্যই বলবো প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন যাতে আগে থেকে সমস্ত আপডেট প্রত্যেকে যাতে পেতে পারে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন সেটাকেও অন করে রাখবেন যাতে দীঘা থেকে সমস্ত রকম আপডেট সরাসরি নোটিফিকেশন এসে পৌঁছে যেতে পারে।
যারা রয়েছে প্রত্যেকে বলবো ওল্ড দীঘার এই সুন্দর ভিউ আপনাদের কেমন লাগছে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর তারই সাথে যে উত্তাল সমুদ্র, এই উত্তাল সমুদ্রের যে ভয়ঙ্কর ঢেউ কতখানি আপনাদের মনে জায়গা করে ফেলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ শ্রীকান্ত দাকে। আজ সমুদ্র অনেকখানি উত্তাল রয়েছে, সকাল থেকে ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস চলছিল, সবেমাত্র ভাটায় পরিণত হয়েছে। সকাল থেকে জোয়ার ছিল এবং জোয়ারের তালে তালে যে জলোচ্ছ্বাস সেটা সরাসরি দেখতে পেয়েছেন প্রত্যেকে। আর এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন সেই লাইভ আপডেট, সেই জলোচ্ছ্বাস এখন যে পরিমাণে আপডেটটা আপনারা পাচ্ছেন গত যে সময় ডিগবাজি হয়ে যাবে, দক্ষিণে ডিগবাজি হয়। ও আবারও একটা আসছে, বিশাল বিশাল আসছে, বিশাল আসছে। ও দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ লাইভ আজকে দীঘা ব্লগসের এই এক্সক্লুসিভ লাইভ আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে সরাসরি দীঘা থেকে। তো অবশ্যই প্রত্যেকে বলবো দেখতে পাচ্ছেন দীঘার এই এক্সক্লুসিভ লাইভ আপডেট, আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। ও দারুণ দারুণ দারুণ, তীব্র গতিতে ছুটে আসা সেই দিয়ে পুরো একেবারে স্প্রিন্ট মানে চেপে পড়লো পর্যটকের ঘাড়ের ওপর। সেই ঢেউ, এক একটা ঢেউ আকাশ ছোঁয়া ঢেউ, সেই আকাশ ছোঁয়া ঢেউ এসে পড়ছে পর্যটকের উপর। সেই চিত্রটা সরাসরি দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসে। তাই বলবো প্রত্যেকে লাইভটার সাথে জুড়ে থাকুন, এইভাবে লাইভটাকে এনজয় করতে থাকুন। আগে থেকে দীঘার সমস্ত রকম আপডেট আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আর যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভটাকে অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। আর ভালো লাগলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ও দারুণ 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 এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জলোচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন। সেই আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ লাইভ আপনাদের কাছে সরাসরি তুলে দিচ্ছি। তো এইভাবে এক্সক্লুসিভ লাইভ আরও পাওয়ার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। এইভাবে বিভিন্ন ধরনের আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন বাড়িতে বসে দীঘার সেই এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদেরকে সরাসরি তুলে দিচ্ছি। তো প্রত্যেকে বলবো যারা লাইভ রয়েছে প্রত্যেকে ভিডিওটা বা লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন। এই ধরনের আজকে রথযাত্রার পবিত্র রথযাত্রা উপলক্ষে যে পরিমাণের আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আপনাদের অবশ্যই প্রত্যেকের ভালো লাগার কথা। সে কারণে প্রত্যেকের মধ্যে যাতে লাইভটাকে শেয়ার করে দিন, খুবই ভালো লাগবে। আপনিও যেমন বাড়িতে বসে দেখছেন দীঘার লাইভ আপডেট সরাসরি আর কে দীঘা ব্লগসের লাইভের মাধ্যমে। এক্সক্লুসিভ লাইভ বর্তমান চলছে দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি আর কে দীঘা ব্লগসের মাধ্যমে। তারই মধ্যে ছুটে আসে ভয়ঙ্কর গতিতে সেই ঢেউ, ভয়ঙ্কর তীব্র গতি বেগে নিয়ে ছুটে আসছে ঢেউ এবং ঢেউয়ের গতিতে আছড়ে পড়ছে পর্যটক। একদিক থেকে ও প্রান্তে ছিটকে পড়ার মতো কিছু দৃশ্য। ঢেউয়ের গতি এতখানি রয়েছে ছিটকে পড়ছেন পর্যটকেরা এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। সেই চিত্রটাও দেখতে পেলেন আজকের এই আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ লাইভের দ্বারা সরাসরি সেই চিত্রটা তুলে ধরছে, যে চিত্রটা সরাসরি ঘটছে আপনাদের কাছে দীঘার সমুদ্র সৈকত থেকে তুলে ধরছে।
এত সুন্দর ভিউ পয়েন্টের সাথে নিয়ে আসা এক, ও আবারও আবারও কন্টিনিউয়াসলি কিন্তু ঢেউ হয়ে চলেছে এবং ঢেউয়ের যে গতি কতখানি আপনারা দেখেই বুঝতে পারছেন। আজ এই লাইভ আপনাদেরকে অবশ্যই প্রত্যেককে মুগ্ধ করবে, যেহেতু কটাল রয়েছে, এই কটালের কারণে অমাবস্যার যে কটাল, সেই অমাবস্যার কটালের জেরে এই জলোচ্ছ্বাস সরাসরি প্রত্যেক দিন অমাবস্যা চলে গেছে, কিন্তু অমাবস্যার যে কটাল, সেই কটালের রেস এখনও পর্যন্ত থেকে গেছে। সেই কটালের রেসের জেরে কিন্তু এই ধরনের ঢেউ এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন। তাই এই এক্সক্লুসিভ আপডেট আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন আর কে দীঘা ব্লগসের সর্বপ্রথম আপডেট আপনাদের কাছে তুলে দিচ্ছে। তো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আজকের আপডেট আপনাদেরকে কতখানি মুগ্ধ করালো। আর তারই সাথে দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে বিচ বরাবর পর্যটকের যে পরিমাণে ভিড় রয়েছে, যে পরিমাণে কোলাহল, সেটা সরাসরি আপনারা দেখেই বুঝতে পারছেন লাইভের দ্বারা। শ্রীকান্তদা কমেন্ট করেছেন, খুব সুন্দর লাগলো দেখে, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। সুন্দর তো লাগার কথা, তারই মধ্যে যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন সেটাকে অন করে রাখবেন, দীঘার থেকে সেটা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারবো। তো বর্তমানে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে সে ব্লু ভিউ ঘাট থেকে প্রত্যেক দিন এক না কিছু না কিছু আপডেট আপনাদেরকে প্রত্যেক দিন দিয়ে থাকে। আজকেও সেই এক্সক্লুসিভ আপডেট রয়েছে, যেহেতু আজ রথযাত্রা আছে, পবিত্র রথযাত্রা, জগন্নাথ দেবের সেই রথযাত্রা করে রথে করে যে মাসির বাড়ি যাওয়া, সেই চিত্র আপনারা দীঘার বুকেও দেখে দেখতে পাবেন সরাসরি এক্সক্লুসিভ লাইভের মাধ্যমে। আর কে দীঘা ব্লগসের আজকের এই লাইভের দ্বারা জগন্নাথ মন্দির দীঘায় যে প্রতিষ্ঠিত হওয়ার কথা, এই বছরই হওয়ার কথা ছিল, কিন্তু এই বছর হওয়ার কোনো সেরকম প্ল্যান নেই। কিন্তু যে রথ তৈরি হয়েছে, রথ, সেই রথে করে যে জগন্নাথ দেবের যে মাসির বাড়ির গল্প, যাওয়ার গল্প, সেটা আপনারা রাত্রেবেলা লাইভের দ্বারা আপনারা সরাসরি দেখতে পাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে চ্যানেলটিকে ফলো করতে হবে এবং চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে এরকম আপডেট আরও পাওয়ার জন্য। আর অবশ্যই আজকের সন্ধ্যার যদি আপডেট আপনারা পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সর্বদাই ফলো করে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা এক্সক্লুসিভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যান।
এই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর দৃশ্য আপনারা এর আগের চিত্রগুলোতেও দেখে নেন এবং লাইভেও দেখেছেন সমুদ্র কতখানি উত্তাল হয়ে থাকে এবং এই উত্তাল সমুদ্র হলে কি যে ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করতে হয় এখানকার লোকেদের, এমনকি যে সকল পর্যটকের এসে থাকেন প্রত্যেকের। শুভ মণ্ডল, দাদা নিউ দীঘায় যাও। হ্যাঁ অবশ্যই আজকে নিউ দীঘা থেকে লাইভ হয়তো করবো না, আজকে ওল্ড দীঘা থেকে লাইভ করছি। আর সন্ধ্যাবেলায় জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেই রথযাত্রা লাইভ করব। তো আগামীকাল অবশ্যই নিউ দীঘা থেকে লাইভ করার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে এইভাবে লাইভে আসতে থাকবেন যাতে দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট আপনাদেরকে বাড়িতে বসে সরাসরি পাইয়ে দিতে পারি, তার জন্য চেষ্টা করি। যারা লাইভে রয়েছে ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট একমাত্রই ভরসা। সে কারণে সর্বদাই আপনাদের কাছে কিছু না কিছু। দাদা তুমি কি রোজ লাইভ করো? হ্যাঁ দাদা, আমি প্রত্যেক দিন লাইভ করি দীঘা থেকেই, দীঘায় আমার বাড়ি। তাই বলবো দীঘা থেকে আরও যদি নতুন নতুনভাবে আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকন অল নোটিফিকেশানকেও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে যে কোনো ধরনের এক্সক্লুসিভ লাইভ ভিডিও, বিভিন্ন ধরনের আপডেট আপনারা সরাসরি বাড়িতে বসে নোটিফিকেশানটা পেয়ে যাবেন এবং তৎক্ষণাৎ আপনারা সরাসরি সেই লাইভ ভিডিও বা ভিডিও বা শর্টস থেকে শুরু করে বা নতুন যে আপডেট থাকবে সরাসরি দেখতে পাবেন। আর তাছাড়া ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন, যেহেতু সমুদ্র প্রত্যেকেরই পছন্দ, তাই দীঘা পর্যটক যারা আসেন বেড়াতে তারা সমুদ্রের জন্য অ্যাকচুয়ালি চলে আসেন। তাই সমুদ্রের এক্সক্লুসিভ আপডেট আপনারা আরও পেতে চাইলে বা আপনারা দেখতে চাইলে অবশ্যই লাইক করবেন যারা লাইভে রয়েছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে পাচ্ছেন কীরকম ভয়ানক পরিস্থিতির মধ্যে পর্যটকেরা এই ভয়ঙ্কর ঢেউয়ে ছুটে যায়, তারই কিছু দৃশ্য সরাসরি ফুটে উঠেছে আর কে দীঘা ব্লগসের আজকে লাইভের দ্বারা। আমি চতুর্দিকে ঘুরে ঘুরে লাইভটা দেখাচ্ছি, কেননা কোন দিকে কেমনভাবে ঢেউ উঠছে আপনারা প্রত্যেকেই জানেন না। এভাবে দেখতে পাচ্ছেন পাথরের ঢেউ কতখানি ভয়ঙ্কর পরিস্থিতির রূপ ধারণ করে, সেটা আগেও দেখেছেন, এখনও দেখতে পাচ্ছেন। রেমালের দিন যে আপডেটটা আপনারা দেখেছেন, প্রত্যেকে রেমালের আপডেটটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন সমুদ্র কতখানি উত্তাল থেকে। সেই গাড়োয়াল টপকানো ঢেউ থেকে শুরু করে বিভিন্ন রকমের আপডেট আপনাদেরকে যে সর্বদা দিয়ে থাকে। আমি ফ্রাইডে দীঘা থেকে বাড়ি আসছি, আমি এই সব আপনার চ্যানেলটায় দেখলাম। ধন্যবাদ চ্যানেলে আসার জন্য। খুব দেখে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দাদা। যদি ভালো লেগে থাকে আর যদি চ্যানেলটিতে আমার নতুন হয়ে থাকেন, শুভ দাকে বলছি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান থেকে দাবিয়ে রাখবেন। দীঘার এক্সক্লুসিভ আপডেট আপনাদের কাছে সর্বপ্রথম বাড়িতে বসে পেয়ে যাবেন। এই ধরনের আপডেট আপনারা বাড়িতে বসে প্রত্যেকে পেয়ে পাওয়ার মতো ইচ্ছে করেন, তাই অবশ্যই পেয়ে যাবেন। আর অবশ্যই যে একটা করে লাইক করে দেবেন, কারণ যে আপডেট আপনাদের কাছে ভালো লাগছে সেটা অবশ্যই ভালো লাগার জন্যই দেওয়া। তাই আপনাদের ভালোটা কিসে হবে আমরা জানি, সে কারণে আমরা আপনাদের কাছে ভালোটা তুলে দিই। তাই আপনারাও চেষ্টা করবেন আমাদেরকে কিছু না কিছু একটা উপহার দেওয়ার জন্য। তার জন্য অবশ্যই বলবো একটাই কথা, যে লাইক করবেন, লাইকের সাথে যে চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে। কারণ আপনাদের একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও আগ্রহ করবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার মতো। করে দিয়েছি। বলছি এখন নিউ দীঘাতে জলে নামতে দিচ্ছে না। না না এখন নামতে, যেহেতু জোয়ার এখনও পর্যন্ত ভাটা সম্পূর্ণভাবে হয়নি, তাই নিউ দীঘাতে যেহেতু পাথর রয়েছে নিউ দীঘাতে নামতে দেয়নি। আর কিছুক্ষণ পরে নিউ দীঘাতে নামতে দেয়। এখন কটা বাজে? এখন বারোটা বাজতে যায়, একটার দিকে নিউ দীঘাতে নামতে দেওয়ার মতো এরকম পরিকল্পনা। বিশাল বড় আসছে, আবারও দেখতে পাচ্ছেন, বিশাল বড়, বিশাল বড়, ও দারুণ এক্সক্লুসিভ আপডেট সর্বদাই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আর কে দীঘা ব্লগস। যারা রয়েছে অবশ্যই প্রত্যেকে এক লাইক করে দেবেন, কারণ দীঘা থেকে যে আপডেটটা আপনারা প্রত্যেক দিন দিয়ে থাকি আপনারা সেটা প্রত্যেক সময় পেয়েছেন। আর কে দীঘা ব্লগসের লাইভ থেকে এক্সক্লুসিভ লাইভ বলুন বা ভিডিওর মাধ্যমে বা শর্টসের মাধ্যমে প্রত্যেক সময় আপনারা দেখেছেন সেই লাইভ আপডেট। আর সবথেকে বড় আপডেট আপনারা দেখেছেন রেমালের যা বিশাল বড় তীব্র গতিবেগে ছুটে আসার সেই ভয়ঙ্কর গতিতে ঢেউ আছড়ে পড়ছে পর্যটকের কাছে, সেই চিত্র সরাসরি আর দীঘা ব্লগসের মাধ্যমে ফুটে উঠেছে আপনাদের কাছে। আপনারা এর আগেও দেখেছেন, এখনও দেখতে পাচ্ছেন সেই রেস। গত পরশু অমাবস্যার ছিল, এই অমাবস্যার কাটার পর যে অমাবস্যার কটাল, সেই কটালের রেসের জেরে এই ধরনের জলোচ্ছ্বাস বা এই ধরনের ঢেউ দেখতে। তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখা হচ্ছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
তো গাইজ আজকের মতো এটুকু, নেক্সট লাইফে দেখাচ্ছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।